এখানে আমার আনাবিয়ার জন্য একটা বিট নিয়েছি, বিটের কেজি হচ্ছে একশো আশি টাকা।
ভীষণ খিদে পেয়েছে।
গাজর নিয়েছি, গাজরের কেজি একশো ষাট টাকা। আমি বেশি করে আনি না, যেহেতু এই দুইটা খাবার ওর জন্যই লাগে, এর জন্য দুইটা আমার প্রায়, এটার দাম তিরিশ টাকা আসছে, এটার দাম বিশ টাকার মতো আসছে। সো ছোট একটা আলু নিব, আজকে দিব শুধুমাত্র এই সবজিগুলি অল্প করি, অল্প পরিমাণে। আর সাথে দিব এইখানে আমি ডাল চাল কয়েক পদের মিক্সড করেছি, তো এগুলি দিব। এখানে মুগ ডাল, মুসুরির ডাল, আতপ চাল, ভাতের চাল, পোলার চাল সব কিছু মিক্সড করা আছে। তো যাই হোক, আমি অল্প অল্প নিব, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আমার ছয় মাসের আনাবিয়াকে আমি কি কি খাবার দেই সেটার ভিডিও করব।
প্রত্যেক রাতেই মেয়েকে নিয়ে খুব চিন্তায় ছিলেন। তারা চাইছেন শিশু যেন নানান রকমের খাদ্য খায়।